দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, দলগুলো সন্তুষ্ট, আপত্তি ও ভিন্নমত আছে। আরপিও সংশোধনের প্রস্তাব, ব্যাংকের মাধ্যমে অনুদান গ্রহণের বিধানে আপত্তি, পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা প্রয়োগে সতর্কতার পরামর্শ। এতে বলা হচ্ছে, ইসির প্রস্তাব নিয়ে বড় আপত্তি নেই। জোটগত নির্বাচনে প্রতীক সংক্রান্ত প্রস্তাব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। ইভিএম বাতিল ও সশস্ত্র বাহিনী সংক্রান্ত প্রস্তাবে ইতিবাচক মত। এতে সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিমের অভিমত প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ানোর প্রস্তাব ইতিবাচক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর নিয়ে দৈনিক প্রথম আলো একটি শিরোনাম করেছে, যাতে বলা হচ্ছে, দুই দেশের সম্পর্ক গভীর করার প্রত্যয়, ৫ সমঝোতা স্মারক ও ৩টি নোট বিনিময় চুক্তি সই। দেশে শৃঙ্খলা ফেরাতে পেরেছি, অর্থনীতিকে পুনরুদ্ধার করেছি, অধ্যাপক ইউনূস। দুই দেশের চমৎকার সম্পর্ক উভয় দেশের ভাগ্য উন্নয়নে সহায়ক হবে, বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এতে আরও বলা হচ্ছে, বাণিজ্য, বিনিয়োগ, জনশক্তি, জ্বালানি সহযোগিতা সহ বিভিন্ন দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা। দৈনিক প্রথম আলোর একটি বিশেষ শিরোনাম, সড়ক রেলের প্রকল্প থেকে সাশ্রয়, পরিবহন খাতে এখনও বিশৃঙ্খলা, অন্তর্বর্তী সরকারের এক বছর। এতে বলা হচ্ছে, বিভিন্ন প্রকল্প থেকে প্রায় ১৪,০০০ কোটি টাকা সাশ্রয়, অপ্রয়োজনীয় বড় একটি প্রকল্প বাদ দেওয়া হয়েছে। এতে সড়ক পরিবহন, সেতু ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে, পুঞ্জীভূত বিশৃঙ্খলা ও অনিয়ম দূর করতে এক বছর বেশি সময় নয়। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বিএনপির সায়, জামায়াতের প্রশ্ন, ছোট দলের মিশ্র মত। এতে বলা হচ্ছে, আরপিওর খসড়ায় আপত্তি নেই বিএনপির, নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে প্রার্থীকে, এ নিয়মে খুব বেশি সমস্যা হবে না, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পররাষ্ট্র মন্ত্রণালয় সংস্কারের বাইরেই রয়ে গেছে, দৈনিক সমকালের একটি শিরোনাম। এতে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রায় সব খাতে বিদ্যমান ত্রুটি ও দুর্বলতা দূর করতে সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় এর বাইরে রয়ে গেছে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। আমরা নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক সমকালের আরও একটি শিরোনাম। নির্বাচনে নারী আসন নিয়ে দৈনিক সমকালের একটি শিরোনাম, নারী আসন নিয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে ক্ষোভ, ৬৭ সংগঠনের বিবৃতি। দৈনিক ইত্তেফাক প্রথম পৃষ্ঠায় বড় করে একটি ছবি ছাপিয়ে তাতে বলেছে, বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচার ও স্কুলে কোচিং বাণিজ্য বন্ধসহ বিভিন্ন দাবিতে কাফন মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে নিহত ও আহতদের পরিবার। গতকাল রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজের মেইন গেটের সামনে থেকে তোলা এই ছবি। দৈনিক ইত্তেফাকের আরও একটি শিরোনাম, যুক্তরাষ্ট্র থেকে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কিনছে সরকার, ব্যয় হবে ৯৩৫ কোটি টাকা। বাংলাদেশ মালয়েশিয়ার সম্পর্ক নিয়ে দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, অধ্যাপক ইউনূস আনোয়ার ইব্রাহিম বৈঠক। এতে বলা হচ্ছে, বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক গভীর করার অঙ্গীকার, ৫ এমওইউ সহ মালয়েশীয় ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান।
দৈনিক যুগান্তরের আজকের প্রধান শিরোনাম, হঠাৎ মুখোশধারীদের জিগির, আওয়ামী বন্দনা নেপথ্যে কারা? এতে বিশেষজ্ঞ অভিমত প্রকাশ করা হয়েছে, যাতে বলা হচ্ছে, ফ্যাসিস্টদের কালচারাল প্রজেক্টের গর্ত থেকে বেরিয়ে আসছে বর্ণচোরা সাংবাদিক, আইনজীবী, আমলাসহ তথাকথিত বুদ্ধিজীবীরা। টকশো ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ফ্যাসিবাদীর পক্ষে নির্লজ্জ সাফাই চলছে। উদ্দেশ্য, আওয়ামী বয়ান প্রতিষ্ঠিত করে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন পণ্ড করা। টেক গ্লোবাল ইনস্টিটিউটের অনুসন্ধান নিয়ে দৈনিক যুগান্তর একটি শিরোনাম করেছে, যাতে বলা হচ্ছে, 10 বছরে 2300 কোটি টাকার নজরদারি সরঞ্জাম ক্রয়, ব্যবহার হয় রাজনৈতিক বিরোধী, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট ও সাধারণ নাগরিকদের উপর। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, দুর্ঘটনা রোধে সরকারের কার্যকর উদ্যোগ নেই। এতে বলা হচ্ছে, বছরের দুর্ঘটনা গড়ে ৫,৭০০টি এবং আহত গড়ে ১৪,০০০। সড়কে দুর্ঘটনা ও হতাহতের সূচক ঊর্ধ্বমুখী। সড়কে শৃঙ্খলা প্রয়োজন, বাংলাদেশে তার কিছুই নেই, বললেন অধ্যাপক ডক্টর শামসুল হক। অর্থ উপদেষ্টার সংবাদ সম্মেলন নিয়ে দৈনিক যুগান্তর একটি শিরোনাম করেছে, যাতে বলা হচ্ছে, নতুন ১০১ জন অর্থ পাচারকারী শনাক্ত, সর্বোচ্চ ২০০ কোটি টাকা করে পাচার। এতে বলা হচ্ছে, আইনি ব্যবস্থা ও পাচারের অর্থ ফেরত আনার কার্যক্রম শুরু হয়েছে। ব্যাংক খাতে এত বড় লুটপাট পৃথিবীর অন্য কোনো দেশে হয়নি। ব্যাংকের আমানতকারীদের অর্থ খেয়ানত হবে না। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বন্ধ ৩৫৩ কারখানা, লক্ষাধিক বেকার। এতে এক বছরের একটি চিত্র প্রকাশ করা হয়েছে। এতে বলা হচ্ছে, সাভারে বন্ধ কারখানার পরিমাণ ২১৪, বেকার ৩১,০০০। গাজীপুরে ৭২টি বন্ধ কারখানায় বেকার ৭৩,০০০। নারায়ণগঞ্জে কারখানা বন্ধ হয়েছে ২৬টি, যাতে বেকার হয়েছেন ৫,৩৪২ জন। চট্টগ্রামে ২১ বন্ধ কারখানায় বেকার ১০,০০০ জন। ২০টি বন্ধ কারখানায় নরসিংদীতে বেকার হয়েছেন ৫০০ জন। দৈনিক কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, স্লোগান নির্ভরতার দিন শেষ, জনগণ চায় রাজনীতির পরিবর্তন। এতে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্লোগান নির্ভর রাজনীতির দিন এখন ফুরিয়ে এসেছে। জনগণ এখন প্রচলিত রাজনীতির একটি পরিবর্তন চাইছে। তাদের এই আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রতিশ্রুতি নয়, বরং বিএনপি বিশ্বাস করে প্রতিশ্রুতির বাস্তবায়ন। সাংবাদিক হয়রানি নিয়ে দৈনিক কালের কণ্ঠের একটি শিরোনাম, সাংবাদিককে হয়রানি হুমকিতে ৫ বছরের জেল জরিমানা, সাংবাদিক সুরক্ষা অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। এতে বলা হচ্ছে, বল প্রয়োগে সাংবাদিকের বাসায় তল্লাশি বা সম্পদ জব্দ নয়, পেশাগত সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। মিথ্যা অভিযোগ করলে শাস্তি পাবেন সাংবাদিকরাও।